নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে তেইশ বারো দু হাজার তেইশে পশ্চিমবঙ্গের সমস্ত হচ্ছে স্কুলের যে দু হাজার চব্বিশে যে মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছে সেই পরীক্ষার প্রস্তুতি হিসেবে ভূগোল বিষয়ে এবিটিএ টেস্ট পেপারের শর্ট প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব বিভিন্ন পেজ ওয়াইজ। তো আজকে পেজ নাম্বার ফিফটি নাইন অর্থাৎ উনষাট নম্বর পেজের ছোটো প্রশ্নগুলোর উত্তর কী হবে, উত্তর সহ আমরা একটু দেখে নেব। আর পরের ভিডিওতে আমি রেগুলারলি এই পেজ ওয়াইজ হচ্ছে শর্ট প্রশ্ন আমি আপনার সাথে শেয়ার করব, যেটা মাধ্যমিকে দু হাজার চব্বিশের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো আসুন দেখে নেওয়া যাক। তো প্রথমে যেটা রয়েছে ফার্স্ট ভালো করে দেখুন, প্রথমে এমসিকিউ টাইপের রয়েছে, দেখতে পাচ্ছেন চোদ্দোটা এমসিকিউ করতে হয়, তো আপনারা জানেন বা তোমরা জানো। প্রথমে দেখো, নদীর বহন কাজ প্রক্রিয়া নয় এর মধ্যে কোনটা? লম্ফদান, অবঘর্ষ, টান, ভাসমান। লম মানে নদীর বহন কাজের সঙ্গে প্রক্রিয়া মানে বয়ে নিয়ে যাওয়ার কাজে অবঘর্ষ কাজ করে না, সেজন্য অবঘর্ষটা হবে। কোনটি মরুকরণে সহায়তা করে না? কাঁটা ঝোপ জাতীয় বৃক্ষরোপণ। হেটেরোস্ফিয়ারের নিম্নতম স্তরটি হচ্ছে আণবিক নাইট্রোজেন স্তর। যে লেখচিত্রে উষ্ণতার নির্দেশক রেখাটি উত্তল অবস্থান করে সেইটি উত্তর গোলার্ধে অবস্থিত হবে। বেঙ্গুয়েলা স্রোত দেখতে পাওয়া যায় দক্ষিণ আটলান্টিক মহাসাগরে। আচ্ছা, চাঁদ ও পৃথিবীর মধ্যে সবচেয়ে কম দূরত্ব থাকে পেরিজি অবস্থান। নিচে যে উৎস থেকে সাধারণত বর্জ্য উৎপাদন হয় না সেটা হচ্ছে সৌরবিদ্যুৎ কেন্দ্র। কার্ডামম পর্বতের কাছে রয়েছে পালঘাট গিরিপ গিরিপথ বা গ্যাপ। সমাপন্ন জলবায়ু দেখতে পাওয়া যায় মুম্বাইয়ে। ভারতের মৃত্তিকা সংরক্ষণে গৃহীত একটি পদ্ধতি হলো জলসেচ। এই সরি ভুল হবে, এটা ফালি চাষ হবে উত্তরটা। মৃত্তিকা সংরক্ষণে গৃহীত পদ্ধতি এটা ফালি চাষ হবে। আচ্ছা, আর আমন ধানের বীজ বপন করা হয় জুন জুলাই মাসে। আর হচ্ছে বোকারো লোহা ইস্পাত কেন্দ্র কিরিবুরু থেকে লোহা আসে, আকরিক লোহা কিরিবুরু থেকে নিয়ে আসা হয়, এটা রয়েছে। আচ্ছা, নেক্সট হচ্ছে যেটা এখানে দেখুন যে ভারতে প্রতি বর্গ কিমিতে জনঘনত্ব, এই মানে শহরে কোনো শহর হতে গেলে তার জনঘনত্ব প্রতি বর্গ কিমিতে চারশো জন হতে হবে, চারশো জন। আর সূর্য সমলয় বা সানসিনক্রোনিয়াস স্যাটেলাইটের উচ্চতা হচ্ছে আটশো কিমি হাইটে রাখা হয়। আচ্ছা, শুদ্ধ অশুদ্ধ হচ্ছে মহাদেশীয় হিমবাহে বাঘশুঁড় দেখা যায়, এটা মহাদেশীয় ভুল হবে। আচ্ছা, লানিনার প্রভাব প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে খরা সৃষ্টি হয়, ঠিক। আচ্ছা, অমাবস্যার সমুদ্র জলের বাড়ে কিন্তু পূর্ণিমায় সমুদ্র জল একদম কমে যায়, এটা এটা ভুল। আচ্ছা, ঋতুভেদে যে বায়ু প্রবাহিত হয় পশ্চিমবঙ্গে এটা কালবৈশাখী বলে, এটা ঋতুভেদে মৌসুমী বায়ু প্রবাহিত হয়, এটা ভুল। আমার কালবৈশাখী এটা স্থানীয় বায়ু। বাবলা একটি জেরোফাইট উদ্ভিদ, এটা ঠিক। বেঙ্গালুরুকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলে, ভুল। দূর সংবেদন বা রিমোট সেন্সিং ব্যবস্থায় সবসময় সেন্সারের কাজ প্রধান।
ব্যবস্থায় সেন্সারের কাজ প্রধান, ঠিক। আচ্ছা, এরপরে হচ্ছে একটা কথা উত্তর দেখতে পাচ্ছেন, শিলাময় মরুভূমিকে হামাদা বলে। নাসিনমণ্ডলে গড় উষ্ণতা জিরো ডিগ্রি থেকে মাইনাস সাতাশ ডিগ্রির মধ্যে হয়, এ সরি মাইনাস নয়, সাতাশ ডিগ্রির মধ্যে হয়, জিরো থেকে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে হয়। আর ড্যাশ স্রোতের প্রভাবে শীতকালে জাপানের উপকূলে উষ্ণ হয়, উষ্ণ কুরোশীয় স্রোতের প্রভাবে জাপানের উপকূলে শীতকালে উষ্ণ হয়। রেডিয়াম এক প্রকার বিষাক্ত বজ্র বা তেজস্ক্রিয় বজ্র বলা যেতে পারে। আর বন্ধ বিন্ধ্য সাতপুরার মাঝে রয়েছে নর্মদা উপত্যকা। ভারতের দীর্ঘতম উপনদী হচ্ছে গঙ্গার যমুনা নদী। উত্তর ভারতের নতুন পলিগঠিত অঞ্চলকে খাদার বলে। আর জমাট বাঁধা তুষার কণাকে বলা হয় ফার্ন। কোন যন্ত্রের সাহায্যে বায়ুর গতিবেগ পরিমাপ করা হয়? অ্যানিমোমিটার। জোয়ার ভাটার প্রধান কারণ হচ্ছে চাঁদের আকর্ষণ। এটি পারদ ঘটিত বজ্রের নাম হচ্ছে, পারদ ঘটিত বজ্রের নাম হবে না, পারদ ঘটিত যে রোগ যেটা বলে মিনামাটা বিপর্যয়, এটা হবে। প্রশ্নটা একটু গণ্ডগোল আছে। মরু মৃত্তিকার অপর নাম সিরোজম মৃত্তিকা। ভারতের একটি সংযোজন ভিত্তিক শিল্প হচ্ছে ইঞ্জিনিয়ারিং শিল্প বা মোটর গাড়ি নির্মাণ শিল্প বলা যেতে পারে। এশিয়ার মধ্যে কোন শহর প্রথম কম্পিউটার ব্যবহার করা হয়? কলকাতায়। ভূসমলয় বা সূর্য সময় সরি মানে জিওস্টেশনারি স্যাটেলাইট কক্ষপথকে বলা হয় হচ্ছে এই জিওস্টেশনারি স্যাটেলাইট করতে ভূস্থির কক্ষপথ, ভূস্থির কক্ষপথ এটা বলা হয়। আর ডান দিক বাঁ দিক ক্ষেত্রে হচ্ছে প্লাবনভূমি, স্বাভাবিক বাঁধ, প্লাবনভূমি স্বাভাবিক বাঁধ কাছাকাছি দেখা যায়। বারাণসীতে রেল ইঞ্জিন কারখানা রয়েছে। পারাদ্বীপ বন্দর উড়িষ্যায় রয়েছে। কারেওয়া জম্মু কাশ্মীরের এক ধরনের মৃত্তিকা। তো এই শর্ট প্রশ্ন এই পেজের আমি শেয়ার করলাম, পরের ভিডিওতে অন্য পেজের শর্ট প্রশ্ন শেয়ার করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন আর শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ফিরে আসছি পরের ভিডিও নিয়ে।